শিরোনাম: বস্তি বদলে দেওয়া ভাগ্য। রহমত মিয়া ঢাকার একজন দরিদ্র রিকশা চালক। তিনি শহরের বিভিন্ন এলাকায় রিকশা চালান। একদিন তিনি কিছু লোককে লটারির টিকিট বিক্রি করতে দেখলেন। তিনি প্রলুব্ধ হয়ে টিকিট কিনে ফেললেন। তিনি লটারির তারিখ জানতেন এবং দিনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলেন। অবশেষে যখন লটারির সময় এল, তখন তিনি একটি সংবাদপত্র কিনে গোপনে ফলাফল দেখার জন্য তার বস্তিতে ফিরে এলেন। কাঁপতে কাঁপতে হাতে তিনি তার ছেঁড়া ব্যাগ থেকে টিকিটটি বের করে নম্বরটি মিলিয়ে নিলেন। অবাক হয়ে দেখলেন, তার নম্বরটি প্রথম পুরস্কার জিতেছে, পঞ্চাশ লক্ষ টাকা। তিনি বারবার চেক করলেন, নিজের চোখকে বিশ্বাস করতে না পেরে। "এটা কি সত্যি হতে পারে?" তিনি ফিসফিসিয়ে বললেন। যদিও তিনি চিৎকার করতে চাইছিলেন, তবুও তিনি চুপ করে রইলেন। তিনি কাউকে কিচ্ছু বলেননি, এমনকি তার স্ত্রীকেও না। চুপ করে তিনি লটারি অফিসে যোগাযোগ করেন এবং টাকা দাবি করেন। শীঘ্রই সংবাদপত্রে বিজয়ী হিসেবে তার নাম প্রকাশিত হয়। তারপর রহমত একটি মহৎ সিদ্ধান্ত নেন। তিনি একা ভাগ্য উপভোগ করবেন না। সে অর্ধেক টাকা ব্যাংকে জমা করে, বাকি টাকা জমি কিনে বাড়ি তৈরিতে ব্যবহার করে। সে তার বস্তিবাসীদের একটি সমবায় ব্যবসা শুরু করার জন্য ছোট ঋণও দিয়েছিল। সে তাদের সাথে যোগ দেয় এবং একসাথে তারা একটি উন্নত জীবন গড়ে তোলে। বস্তিবাসীরা ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে ওঠে এবং রহমত আশার প্রতীক হয়ে ওঠে। একটি লটারির টিকিট কেবল তার ভাগ্যই নয়, বরং পুরো সম্প্রদায়ের ভবিষ্যৎ বদলে দিয়েছে। মোরাল বা নৈতিক শিক্ষা: হঠাৎ প্রাপ্ত সৌভাগ্য তখনই সত্যিকারের আশীর্বাদ হয়ে ওঠে, যখন তা শুধু নিজের স্বার্থে নয়, অন্যদের কল্যাণে ব্যবহৃত হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের channel Weak Students English subscribe করতে ভুলবেন না। এ ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের সাথে যুক্ত থাকুন।